এই হচ্ছে আমার বাবার বাড়ি। এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি যদিও। দেখো এত বড় বাড়ি কিন্তু পুরো ফাঁকা থাকে। আমার আম্মা এবং দিদা দুজনেই থাকেন আর কি বাড়িতে। আমরা বোনেরা আসি আবার হয়তো ঈদে, গতকালকে রাত্রিতে এসেছি, আজকে ঈদের দিন থাকবো এবং অবভিয়াসলি কালকে চলে যাব। কি ব্যাপার, বৃষ্টি হচ্ছে নাকি? বাড়ি পৌঁছে গেলাম ফাইনালি, গ্রামের বাড়িতে, বাবার বাড়ি পৌঁছে গেলাম। ঈদ উপলক্ষে ঈদ করতে এলাম বাড়িতে। প্রথমে শ্বশুর বাড়িতে হাজব্যান্ডকে ড্রপ করে দিয়ে শ্বশুর বাড়িতে কিছুক্ষণ টাইম পাস করলাম। সঙ্গে আম, কাঁঠাল, লেবু অনেক কিছু নিয়ে এলাম। বাড়ির গাছ থেকে যেহেতু শাশুড়ি মা বললেন আর দেবর সব গুছিয়ে গুছিয়ে পেড়ে দিল, গাড়িতে ভর্তি করে দিয়ে দিয়েছে, সব নিয়ে এসেছি। কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা এখন হচ্ছে না। ফাইনালি তারপর বাবার বাড়ি এসে পৌঁছে গেলাম। গাড়ি থেকে নেমে যাবো এবার। বাবার বাড়ির এন্ট্রান্স ঢুকলাম। এটা দেখো, শাশুড়ি মা যে কাঁঠালগুলো দিয়ে দিয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাঁঠালের সাইজগুলো দেখো, এবং একদম কাঁচা কাঁঠাল, এটা সবজি খাওয়ার জন্য। যেহেতু হাজব্যান্ডকে ড্রপ করে দিয়ে তারপরে এসেছি আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই বাবার বাড়ি। এটা এটা জাস্ট গাড়ি থেকে নেমে এন্ট্রান্সটা।
গেট থেকে আর কি ভেতরে যাওয়ার পরেই চলো ভেতরে যাওয়া যাক। ঈদের সকালবেলাটা বাপি থাকলে বাপি প্রথমে একটু, বাপির যেহেতু বিজনেস ছিল, একটু বাজারটা একটু যেত গাড়িতে করে, তারপরে সেই তাড়াহুড়ো করে স্নান করে পাজামা পাঞ্জাবি পরে, পাঞ্জাবিটা মানে বাপি প্রচণ্ড খুঁতখুঁতে ছিল এবং এত পরিপাটি, তোমরা বললে বিশ্বাস করবে না, মানে পাঞ্জাবিটা খুব ভালোভাবে পরিষ্কার মাড় দিয়ে আয়রন করা এবং হাতটা ভালোভাবে গোটানো, মানে সমস্ত কিছু এগুলো এত সুন্দরভাবে করতে হতো, নিখুঁতভাবে আর কি। একটু ভুলভাল হলে আর কি মানে মা করে দিত, হাতটা গুটিয়ে দিত, একটু ভুলভাল হলেই কিন্তু রেগে যেত। এতটাই ছিল যেমন। আর নাতি নাতনিদের, জামাইদের কি বলবো, এত গুরুত্ব বাপির কাছে, এত ভালোবাসা, এত আদর, খুব মিস করি এগুলো। ঠিক আমার কথা বলতেও ঠিক আটকে যাচ্ছে, ভালো লাগছে না। এখন আম্মা বাপির অভাবটা পূরণ করার চেষ্টা করে। বাপি যেগুলো করতো আম্মা ঠিক ঠিক সেগুলো রীতিমতো পালন করে যায়। এবং আমার আম্মা বাপির কাছে জামাইদের এত গুরুত্ব, এত ভালোবাসা, তোমরা পড়লে মানে হয়তো তোমাদের অনেকের বিশ্বাস হবে না। জামাইদের গাড়ি করে পৌঁছে দিয়ে আসা, জামাইদের বাড়ি থেকে নিয়ে আসা ঈদের দিন, মানে সমস্তটা এগুলো কিন্তু বাপি করতো। বাপি মানে অনেক অনেক কিছু, অনেক কিছু। যাদের হয়তো বাবা মা আছে তারা হয়তো অনেকটা এখন বুঝতে পারো না, যখন বাবা মা থাকবে না পৃথিবীতে, তখন অনেক কিছুই বোঝা যায়। তো আমরা ভীষণ রেসপেক্ট করতাম বাপিকে এবং ভীষণ ভয়ও পেতাম ছোটোবেলাটা, কারণ আমরা গ্রামে থাকলেও শহরের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতাম, কোনো কিছুর অভাব অভিযোগ ছিল না, সমস্ত কিছু বাপি আমাদের মেটাতো। গ্রামে থাকলেও প্রতিটা জিনিস শহর থেকে আমাদের নিয়ে আসা হতো, কোনো অসুবিধা ছিল না। প্রতিটা জিনিস আমরা কি খাবো, আমাদের কি দিতে হবে, আমরা যখন চলে যেতাম এত প্যাকিং হতো, তোমরা কি বলবো, প্রতিটা জিনিস প্রতিটা জিনিস আর বাপি সবটা খেয়াল করতো, এটা দরকার মেয়েদের, এটা দিতে হবে, ওটা দিতে হবে। এবং সঙ্গে সঙ্গে এটাও বলতো, আমি যতদিন আছি ততদিন তোরা সব কিছু পাবি, আমি যখন থাকবো না দেখবি তোর মা তোদেরকে কিচ্ছু খাওয়াবে না। খুব ঠাট্টা করে এই কথাটা বলতো আর আমরা হাসতাম। তো না, বাপি না থাকাতে এদিকটার কোনো অসুবিধা হয় না, মা কোনো কিছুর অভাব বা ঘাটতি অপূর্ণ কিছু রাখে না, সেটা নাই, কিন্তু অপূর্ণটা থেকে যায় বাপিকে নিয়ে, যেটা বাপি থাকলে খুব ভালো হতো। আমার মেয়ের ডাক্তার হয়ে যাওয়াটা বাপি দেখে যেতে পারলো না। যখন সেকেন্ড ইয়ারে আমার মেয়ে, তখন বাপি চলে গেছে পৃথিবী থেকে। গ্রামে বাড়ি হলেও আমাদের শহরের সমস্ত সুযোগ সুবিধা সমস্ত কিছু বাড়ির মধ্যে অ্যাভেলেবল, এবার সেগুলো আমরা পেয়ে থাকি, ছোটোবেলা থেকে সেগুলো পেয়ে আসছি। প্রচণ্ড আদরে যত্নে কিন্তু বড় হয়েছি, প্রচণ্ড, যেগুলো হয়তো তোমাদের অনেকেই হয়তো বললে বিশ্বাস হবে না। প্রচণ্ড কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, মানে কিছু কথা বলতে। আজকে ঈদের দিন, অথচ আমার আম্মা কিন্তু সিক্সটি প্লাস, অথচ সমস্ত কিছু কিন্তু একা হাতে করে। দেখো আমরা চুপচাপ বসে আছি, বোনেরা মিলে গল্প করি, সময় কাটাই। মা সমস্ত কিছু সকালবেলার খাবার দাবার, বিভিন্ন রকমের হালুয়া, লুচি, পরোটা, রুটি, যার যা ইচ্ছে হয় সে সেটা খায়, সব কিছু, কিছু ভাজা মাছ মাংস, মানে সমস্তটাই থাকে, লাচ্ছা, বোঁদে, বিভিন্ন রকম দই, মিষ্টি, তো এ ধরনের এগুলো সব সমস্ত কিছু মা কিন্তু নিজে একা হাতে এগুলো করে। এবং রান্নাবান্না এবং পুরো মাংসর যে ব্যাপারটা কোরবানি ঈদের সমস্ত কিছু মা কিন্তু, আম্মা আর কি, আমরা আম্মা বলি, সমস্ত কিছু একা সামলাই, মানে আমাদের কিছুই করতে দেয় না বা কিছুই করতে হয় না আর কি।
দেখো বাড়ির ভেতরটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। ড্রয়িং থেকে দোতলার উপরটা উঠে গেছে, পুরো ফাঁকা থাকে, কারণ আমরা পাঁচ বোন, যেহেতু পাঁচ বোনের বিয়ে হয়ে গেছে, উপরটা পুরো ফাঁকাই থাকে আর কি। কার্টুন ভর্তি আম রাখা আছে। দেখো শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি এগুলো লেবু, প্রচুর বড় গাছ এবং অনেক লেবু, লেবুগুলো নিয়ে এসেছি। আমার বাবার বাড়িতেও লেবু গাছ আছে যদিও, তবুও গেলাম গাছ থেকে নিলাম আর কি, বা পেড়ে দিল। দেখো আমার আম্মা এত মানে শরীর খারাপ নিয়েও বা এই বয়সেও মানে আচারটা আর কি করে, তোমাদের সঙ্গে শেয়ার করি আচারটা। দেখো মিষ্টি আচার, দুর্দান্ত আচার, এবং বিভিন্ন পটে পটে ওঠানো আছে। দেখো দেখো এই যে মিষ্টি আচারগুলো আম্মা কিন্তু দুর্দান্ত বানায়। আগে আরও প্রচুর পরিমাণে পাঁচ ছখানা বড় বড় জার ভর্তি করে আচার আর কি আম্মা বিভিন্ন রকমের বানাতেন। এবার কিন্তু আম্মা এই ধরনের আচারটা বানিয়েছে এবং প্রত্যেকটা পটে পটে কিন্তু আচারগুলো ওঠানো আছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব সুন্দর আচার বানান আম্মা, যেটা মিষ্টি আচারটা। ডাইনিং টেবিলটা আমাদের অনেক বড়, যেহেতু দশজন যাতে একসঙ্গে আর কি খেতে বসে সেরকমই আর কি চেয়ার টেবিল আছে। তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তুলসী গাছটা কত বড়, কি দুর্দান্ত একটা তুলসী গাছ রাখা আছে। এবং দেখো বাড়ির উঠোনে প্রাচীর, যেটা দেখো আম গাছ, একটা বড় আম গাছ আছে, মল্লিকা। এটা অনেক আম পেড়ে নেওয়া হয়েছে, কিছু ঝড়ে পড়ে গেছে আর বেশ কিছু গাছে আছে। তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়ির উঠোনে কি সুন্দর এই ধরনের আমগুলো থাকলে কি ভালো লাগে বলো, দুর্দান্ত ব্যাপার, খুব সুন্দর সাইজটা দেখো।
কি ভালো লাগে এ ধরনের আমগুলো যখন ঝুলে থাকে বাড়িতে, প্রাচীর বেয়ে কি সুন্দর ঝুলে আছে আমগুলো, একদম মানে হাতের আয়ত্তের ভেতরে। এটা হচ্ছে মল্লিকা আম। অনেক বড় গাছটা, প্রাচীরের ওপারে আছে গাছ, অথচ ডালপালাগুলো প্রাচীরের ভেতরে বাড়ির ভেতরে কিন্তু নুয়ে পড়েছে, এতটাই বড়। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি গাছটা, যে এটা মানে আমাদের দোতলার ঘরের উপরের যে মানে ব্যালকনি থেকেও পাড়া হয় আমগুলো, এবং দেখো ছাদের উপর থেকেও আর কি আমগুলো পেড়ে নেওয়া যায়। তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। গাছটা কত বড় সেটা দেখো, প্রচুর পরিমাণে আম হয়, মানে ছাদের উপর থেকেও পেড়ে নেওয়া হয় এবং ঘরের ভেতরের জানালা বা ব্যালকনি থেকেও আমগুলো পাড়া হয়, এবং মানে প্রাচীর থেকে নুয়ে পড়েছে, যেটা আমি তোমাদের দেখালাম হাত দিয়ে ছুঁয়ে। দারুণ লাগে এরকম বেশ কিছু গাছ থাকলে বাড়িতে। এই যে বাড়ির উঠোন, এটা একপাশে গাছপালা তোমাদের তো শেয়ার করলাম। এটা রেশন শপ, দেখো তোমাদের শেয়ার করি, মানে উঠোন থেকেই আর কি উঠে গেছে গেট। এবং এটা যেহেতু রেশন শপ, এখন লাইটগুলো জ্বালানো নেই যদিও, অনেক বড় এরিয়া নিয়ে। তোমরা রেশন শপের ব্যাপারটা তোমরা অনেকেই জানো বোঝো, অনেক বড় আর কি এরিয়া নিয়ে রেশন শপটা। দেখো কিছু ফ্রিতে যাদের রেশন ব্যবস্থা আর কি, যারা ফ্রিতে পায় তাদের দেখো জিনিসপত্র আছে। রেশন শপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা মায়ের নামে আছে এবং মা পাঁচ থেকে ছখানা আর কি কর্মচারী দিয়ে রেশন ব্যবস্থাটা আর কি পরিচালিত করে। মা শুধুমাত্র আর কি হিসেবটা বুঝে নেয়, বাকিগুলো কর্মচারী যেগুলো আছে। এবং মায়ের যেহেতু পার্মানেন্ট ড্রাইভার আছে, সেহেতু ড্রাইভারও একটু দেখে শুনে নেয়।